যারা কিনা আসলে বড় সড়ো একটা ফ্রিজ নিতে চান, একটা ডিপ ফ্রিজ নেবেন ভাবছেন, তো আমি তাদেরকে বলবো ডিপ ফ্রিজ সবসময় ইউজ হয় না, তো এই জন্য আপনি ডিপ প্লাস নর্মালের কম্বিনেশনে এই ফ্রিজটা নিতে পারেন। এটার মডেল হচ্ছে three D seven G D E L, তিনশো সাতচল্লিশ লিটার একটা ফ্রিজ।
হুম।
ভিতর পাশটা একটু দেখা দেই, নিচেরটা হচ্ছে নর্মাল, উপরেরটা হচ্ছে ডিপ।
আচ্ছা, এটা কি লাইট আছে একটা?
হ্যাঁ, এটা ডিপেও লাইট আছে কিন্তু
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার একটা ফ্রিজ।
হিউজ পরিমাণ ডিপের ই বেশি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, জায়গা কিন্তু অনেক বেশি।
ওয়ালটনে ওয়ালটনে যত ফ্রিজ আছে ডিপের জন্য কিন্তু এটা একদম পপুলার।
হ্যাঁ,
আমি আসলে দশ নয়, বারো নয়, পনেরো নয়, আজকে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ওকে, আবার
তেইশ লিটার একটা ফ্রিজ সিএফটি তে কনভার্ট করলে সাড়ে বারো সিএফটি হয়।
হুম হুম
ভিতর পাশটা একটু দেখাই দেই রনি ভাই।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু খুবই একটা পপুলার একটা ফ্রিজ। আপনারা দেখেন আর্টি কুলিং দেওয়া আছে, ডিপে কিন্তু চমৎকার একটা লাইট পাবেন এবং আপনারা দেখেন একদম ডেপনেসটা দেখেন একদম ফিফটি ফিফটি।
হ্যাঁ রনি ভাই, আপনি বিভিন্ন জায়গায় আসলে ভিডিও করে থাকেন, আপনি দেখেন ওয়ালটন ছাড়া আর কোনোটাতে কইলাম ডিপে লাইট দেখেন না, এবং আর্টিকুলিং সিস্টেম যেটা ফ্রন্ট সাইড থেকে ঠান্ডা বের হয়।
হ্যাঁ, হ্যাঁ, লাইট নাই, আর্টি কুলিং নাই। হ্যাঁ, ঠান্ডা দেয়। হ্যাঁ,
একশো ছিয়াত্তর লিটার একটা ফ্রিজ সিএফটি তে কনভার্ট করলে দশ সিএফটি হয় আর কি।
হুম হুম
এটা কিন্তু ফিফটি ফিফটি ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার একটা ফ্রিজ, ফিফটি ফিফটি একটা ফ্রিজ। এই ফ্রিজটা সুন্দর ভাই, সুন্দর। হ্যাঁ, ভাই একটু ভিতর পাশটা, ও এটা ফিফটি ফিফটি আর্টিকুলিং দেওয়া আছে।
ভিতর পাশটা একটু দেখাই দিই। হ্যাঁ, আর্টিকুলিং দেওয়া আছে এটাতেও।
আচ্ছা, দেখেন খুবই চমৎকার একটা ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
এটা টু এস টু দুইশো বিরাশি লিটারের একটা fridge, G D E N D D inverter technology.
হুম হুম
টাচগুলো এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এইখান থেকে কন্ট্রোল করা যায়, এই যে এখান থেকে আপনি কন্ট্রোল করবেন, আপনারা যিনি থাকবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জায়গা তো, আচ্ছা এটা তো অনেক অনেক ডেপনেস, এত অনেক অনেক জায়গা, অনেক জায়গা।
ডিজিটাল ডিসপ্লে আসলে ব্ল্যাক হয়ে থাকে আর কি, একদম ছোটর মধ্যে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে এটা। হ্যাঁ, প্রশস্ততা বেশি, চড়া আর কি, হাইটে কম বাট প্রস্থে বেশি।
হুম, আচ্ছা আচ্ছা,
আজকে আমাদের আসলে ওয়ালটনের ফ্রিজ নিয়ে আমি দাঁড়িয়ে গেছি। তো দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে দেখছেন আমি সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা অবিরাম।
ওয়ালটন ফ্রিজে এখন আপনার সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
আজকে আমি আসলে দশ নয়, বারো নয়, পনেরো নয়, আজকে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওয়ালটনের যে কোনো ফ্রিজে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আসলে যে কোনো ফ্রিজ না, আপনারা দেখতে থাকেন, আমি নির্দিষ্ট কয়েকটা ফ্রিজ আছে, যেমন ডিজিটাল ডিসপ্লে, এগুলোতে আসলে নির্দিষ্টতা আছে, এ থেকে একটু কম দিব আর কি।
আচ্ছা, সো যেহেতু আমরা ওয়ালটন ফ্রিজ নিয়ে বেশি কিছু বলবো না, সবাই জানি ওয়ালটন ফ্রিজ নিয়ে নতুন মডেল এবং নতুন কালার এবং প্রাইস দিয়ে শুরু করে দিই আজকের ভিডিও। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করতেছি?
আমি সব থেকে ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি। তো এটা হচ্ছে একশো বত্রিশ লিটারের একটা ফ্রিজ, ওয়ালটনের সব থেকে মিনি ফ্রিজ যেটাকে বলা হয়। এটা হচ্ছে
এটা মনে হয় আপনাদের দোকানের একটা জাতীয় কালার বলা চলে, কারণ আমি যখনই আসি এই ফ্রিজটা আপনাদের দোকানে থাকে।
রাইট, আপনি যদিও আসলে অনেকদিন পর আসছেন, বাট এই কালারগুলো আসলে সব থেকে বেশি চলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটার মডেল হচ্ছে one B six G D E L, একশো বত্রিশ লিটারের একটা ফ্রিজ, ফর্টি সিক্সটি ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখেন,
হুম, আচ্ছা, এটা তো ফিফটি ফিফটি নাকি আপনার সিক্সটি ফর্টি আর কি?
ফিফটি না সিক্সটি ফর্টি এরকম।
হ্যাঁ,
জি, উপরের পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা,
যারা আসলে লিটার বোঝেন না তারা সিএফটি তে কনভার্ট করলে আট সিএফটি হয়।
হুম,
আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের অবভিয়াসলি।
ফিফটিটা বলে দিবেন। ওকে,
এটার এমআরপি হচ্ছে সাতাইশ হাজার চারশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একুশ হাজার সাতশো টাকা।
শুধু একুশ হাজার সাতশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
সাতশো টাকা।
এই যে জাতীয় কালার, এটা জাতীয় কালার, এটা সব
রনি ভাই সঠিক বলেছেন, এটাই জাতীয় কালার হিসেবে ধরা যায় ওয়ালটনের মধ্যে।
ওয়ালটনের ভিতরে। হ্যাঁ,
এটার মডেল হচ্ছে one D four G D E L, এটা হচ্ছে একশো সাতান্ন লিটারের একটা ফ্রিজ।
হুম,
সিএফটি তে কনভার্ট করলে নয় সিএফটি হয়। ভিতর পাশটা একটু দেখাই দিই।
এই দেখেন, অনেক সুন্দর একটা ফ্রিজ। এটা মধ্যবিত্ত ফ্যামিলি, ছোট ফ্যামিলি, এটা সবাই নিতে পারবেন এই ফ্রিজটা।
একদম হ্যাঁ, মিনি ফ্রিজ গুলা সচরাচর যারা নতুন করে সংসার সাজিয়েছেন অথবা ব্যাচেলর আছেন তাদের জন্য একটু সুইটেবল হয় আর কি।
হুম হুম,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, নর্মাল এগুলা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হুম
এটা এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম, তেইশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
পাঁচশো টাকা, রাইট।
আচ্ছা, এই রেইনবো কালার, হ্যাঁ
একদম রেইনবো কালার, বেনিয়া সহ কলা যেটাকে বলা হয়, রংধনু ষাটটি রং কিন্তু এই ফ্রিজটার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা কিনা বেশি প্রিন্টের ইয়ে পছন্দ করেন না তারা এই ফ্রিজটা নিতে পারেন।
নিতে পারবেন, রাইট।
এটা হচ্ছে, এটার মডেল হচ্ছে two B three G D X, দুইশো তেইশ লিটার একটা ফ্রিজ, সিএফটি তে কনভার্ট করলে সাড়ে বারো সিএফটি হয়।
হুম হুম,
ভিতর পাশটা একটু দেখাই দেই রনি ভাই।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু খুবই একটা পপুলার একটা ফ্রিজ। আপনারা দেখেন আর্টিকুলিং দেওয়া আছে, ডিপে কিন্তু চমৎকার একটা লাইট পাবেন এবং আপনারা দেখেন একদম ডেপনেসটা দেখেন একদম ফিফটি ফিফটি।
হ্যাঁ রনি ভাই, আপনি বিভিন্ন জায়গায় আসলে ভিডিও করে থাকেন, আপনি দেখেন ওয়ালটন ছাড়া আর কোনোটাতে কইলাম ডিপে লাইট দেখেন না, এবং আর্টিকুলিং সিস্টেম যেটা ফ্রন্ট সাইড থেকে ঠান্ডা বের হয়, রাইট।
হ্যাঁ হ্যাঁ, লাইট নাই, আর্টিকুলিং নাই, হ্যাঁ ঠান্ডা দেয়, হ্যাঁ আচ্ছা, সো এইটা খুবই চমৎকার একটা ফ্রিজ। আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। ভাই, এটা প্রাইস কত?
এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তিরিশ হাজার চারশো টাকা,
হ্যাঁ, দেখেন তিরিশ হাজার চারশো টাকায় আপনারা চমৎকার একটা ফ্রিজ নিতে পারবেন। এটাকে বলা যায় যে একের ভিতরে দশই বলা যায়।
রাইট। একের ভিতরে সবই দশ না দশ থেকে বেশি বলা যায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটার মডেল হচ্ছে two A three G D X সিরিজের দুশো তেরো লিটারের একটা ফ্রিজ, সিএফটি তে কনভার্ট করলে আপনার বারো সিএফটির মতো হয়। আপনি দেখতে একদম কালারফুল, আমার ব্যক্তিগতভাবে এটা কিন্তু আমার পছন্দ একদম।
কালারটা দেখেন না, কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, fifty fifty না?
এটা কিন্তু fifty fifty fridge. হ্যাঁ, ভিতর পাশটা একটু দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফিফটি ফিফটি একটা ফ্রিজ, বড়, মোটামুটি ভালো বড় একটা ফ্রিজ। আপনার চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র সাতাইশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, দেখেন শুধু সাতাইশ হাজার আটশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে আমি দেখাবো আর একটা কালারফুল ফ্রিজ, রনি ভাই দেখতে পাচ্ছেন, যেটা কিনা আমাদের সময়ের প্রয়াস থেকে খুবই একটা রানিং ফ্রিজ।
আচ্ছা,
এটার মডেল হচ্ছে one F three G D E L, একশো ছিয়াত্তর লিটার একটা ফ্রিজ, সিএফটি তে কনভার্ট করলে দশ সিএফটি হয় আর কি।
হুম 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 হুম,
এটা কিন্তু ফিফটি ফিফটি ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার একটা ফ্রিজ, ফিফটি ফিফটি একটা ফ্রিজ। এই ফ্রিজটা সুন্দর ভাই, এই ফ্রিজটা সুন্দর, কারণ একদম ফিফটি ফিফটির মধ্যে খুবই দেখতে সুন্দর এই ফ্রিজটা। এটার প্রাইস কত আসবে?
এটার এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র ছাব্বিশ হাজার দুইশো টাকা।
এটা কি ছাব্বিশ হাজার দুইশো টাকা না?
দুইশো টাকায় হলে দশ সিএফটির এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। আর আমার কাছে একাধিক কালার আছে, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আছি অলওয়েজ আপনার পাশে।
আচ্ছা ওকে, চমৎকার একটা কালার।
আর এরপরে আমি দেখাবো যেটা রানিং একটা ফ্রিজ, আসলে আপনারা সব সময় আমার কাছে ফোন করে থাকেন।
হ্যাঁ
তো আমরা আগে সলিড কালার দেখাইছি, যেটা কিনা টু জিরোর মধ্যে দুইশো পঞ্চাশ লিটার মধ্যে আমরা এই ডিজাইন আসলে গ্রাফিক্সে তেমন দেখাই নেই।
হুম
একেবারে দুই হাজার মানে শেষের দিকে মনে করেন দুই হাজার চব্বিশের শেষের দিকে যে আপডেট ফ্রিজটা, এই ফ্রিজটা, এটার মডেল হচ্ছে টু ই জিরো, দুইশো পঞ্চাশ লিটার একটা ফ্রিজ।
হ্যাঁ হুম হুম
ডিজাইনটার জন্য কিন্তু রনি ভাই খুব চলে আর কি।
হুম হুম
ডিজাইন গ্রাফিক্সটা গ্রাফিক্সটা ভিতর পাশটা একটু দেখাই দিই।
হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর, গ্রাফিক্সটা অনেক সুন্দর। হ্যাঁ, এবার একটু ভিতর পাশটা, ও এটা ফিফটি ফিফটি আর্টিকুলিং দেওয়া আছে।
হ্যাঁ, আর্টিকুলিং দেওয়া আছে এটাতেও।
আচ্ছা দেখেন খুবই চমৎকার একটা ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটার প্রাইস কত আছে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে আপনার একচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেত্রিশ হাজার টাকা।
হুম, শুধু তেত্রিশ হাজার টাকা। দেখেন তেত্রিশ হাজার টাকা হলে এই চমৎকার ফ্রিজটা আপনারা নিতে পারবেন।
অলরেডি এই কালারফুল এই ফ্রিজটা আপনারা পেয়ে যাচ্ছেন।
তারপর কি দেখবো?
এরপর আমি দেখাবো রনি ভাই, যেটা কিনা আসলে ওয়ালটনের ছোট্ট একটা ফ্রিজ, যেটা যে ফ্রিজটা থেকে আসলে ডিজিটাল ডিসপ্লে শুরু করেছে। তো এই মডেলটা টু এস টু দুইশো বিরাশি লিটারের একটা fridge, G D E N D D inverter technology.
হুম হুম
টাচগুলো এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এইখান থেকে কন্ট্রোল করা যায়, এই যে এখান থেকে আপনি কন্ট্রোল করবেন, আপনারা জেনেই থাকবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, জায়গা তো, আচ্ছা এটা তো অনেক অনেক ডেপনেস, এত অনেক অনেক জায়গা, অনেক জায়গা।
ডিজিটাল ডিসপ্লে আসলে ব্ল্যাক হয়ে থাকে আর কি, একদম ছোটর মধ্যে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে। এটা হ্যাঁ প্রশস্ততা বেশি, চড়া আর কি, হাইটে কম বাট প্রস্থে বেশি।
হুম আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসে?
এটার এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছশো নব্বই টাকা। আমরা যেহেতু ডিজিটাল ডিসপ্লে আমি বলেছি, আমি ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন দেখবো, তো আমি আঠারো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারি এই সময়ে, যদিও ক্রাইসিস, বাট আমি আঠারো পার্সেন্টই দিচ্ছি।
হুম এটাতে না
তাও আঠারো পার্সেন্টে হিসাব করলে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা আসে, পাঁচশো টাকা, রাইট।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে আমি দেখাবো যারা কিনা আসলে বড়সড় একটা ফ্রিজ নিতে চান, একটা ডিপ ফ্রিজ নেবেন ভাবছেন, তো আমি তাদেরকে বলবো ডিপ ফ্রিজ সবসময় ইউজ হয় না, তো এই জন্য আপনি ডিপ প্লাস নর্মালের কম্বিনেশনে এই ফ্রিজটা নিতে পারেন। এটার মডেল হচ্ছে three D seven G D E L, তিনশো সাতচল্লিশ লিটার একটা ফ্রিজ।
হুম হুম
এটা কিন্তু রেইনবো কালারের, দেখতে পাচ্ছেন। ভিতর পাশটা একটু দেখা দেই, নিচেরটা হচ্ছে নর্মাল, উপরেরটা হচ্ছে ডিপ।
আচ্ছা, এটা কি লাইট আছে একটা?
হ্যাঁ, এটা ডিপেও লাইট আছে, কিন্তু
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার একটা ফ্রিজ।
হিউজ পরিমাণ ডিপের ই বেশি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, জায়গা কিন্তু অনেক বেশি।
ওয়ালটনের ওয়ালটনের যত ফ্রিজ আছে ডিপের জন্য কিন্তু এটা একদম পপুলার,
হ্যাঁ ওকে, আবার এবং ডিপে কিন্তু পকেট দেওয়া আছে।
পকেট দেওয়া আছে।
এটার প্রাইস কত আসে?
আর এটার এমআরপি হচ্ছে আপনার পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা,
হ্যাঁ, উনচল্লিশ হাজার নয়শো টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। খুব একটা বেশি না,
রাইট।
একদম।
কিন্তু ফ্রিজ অনেক বড়। আচ্ছা, হুম,
এরপরে রনি ভাই, যারা কিনা সলিড কালার লাভার তাদের জন্য আমি নিয়ে এসেছি তিনশো ষোলো লিটারের একটা পিস। আপনি দেখতে পাচ্ছেন এক কালার যারা পছন্দ করে, একদম
হ্যাঁ, এক কালারের ভিতরে, হ্যাঁ, ফিফটি ফিফটি মেবি নাকি?
একদম প্রায় ফিফটি ফিফটি ধরতে পারেন আপনি। তিনশো ষোলো লিটারের একটা পিস, এটার মডেল হচ্ছে two one five G D X সিরিজের।
আচ্ছা,
আপনি লিটারটা বলতে পারলে কোম্পানির নাম বলে ধরেন ওয়ালটন বললেন আর তিনশো ষোলো লিটার অথবা মডেল নাম্বারটা বললেও চলবে।
ওকে, এনাফ।
ভিতর পাশটা একটু দেখায় দেয়, ইনভার্টার কিন্তু আপনি যদিও ওয়ালটনের প্রতিটা ফ্রিজ আপনাকে চিন্তা করতে হবে না, আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা হয়েছে এবং একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার হওয়ার ফলে অটোমেটিক কম্প্রেসারটা চলে এবং অটোমেটিক কম্প্রেসার বন্ধ হয়।
আচ্ছা, দেখেন ভিতর পাশটা ইনভার্টার, হ্যাঁ,
সো আপনার বিদ্যুৎ বিল নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, বিদ্যুৎ সাশ্রয়ী আর কি।
টেনশন করার কোনো দরকার নেই,
তারপর ইনভার্টার হলে তো কথাই নেই।
কথাই নেই, রাইট।
হুম, ভিতর পাশটা দেখে দিই,
ওকে, এটাও আচ্ছা সিক্সটি ফর্টি, সিক্সটি ফর্টি এই ফ্রিজটা বিল্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ।
ফিফটি ফাইভ সিক্সটি, হ্যাঁ এরকম ধরেন।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
আর এটার এমআরপি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র ছয়ত্রিশ হাজার দুইশো টাকা,
হুম, ছত্রিশ হাজার দুইশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
দুইশো টাকা, রাইট।
ওকে, এইখানে একটা আছে।
এরপরে আমি দেখাবো দুই হাজার চব্বিশ সালের একদম আপডেট একটা লেটেস্ট হটেস্ট ডেটেস্ট যে ফ্রিজটা নন ফ্রস্টের, এই ফ্রিজটা ইনভার্টার টেকনোলজি দুইশো একষট্টি লিটার একটা ফ্রিজ, ইউনিক ডিজাইনের আপনারা দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম
যারা কিনা ছোট একটা ফ্রিজ নিতে চান নন ফ্রস্টের, তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে।
হ্যাঁ,
ব্ল্যাক এর মধ্যে, এটা কিন্তু সলিড কালার।
ওকে,
ভিতর পাশটা একটু দেখায়,
আচ্ছা, নন ফ্রস্টের মধ্যে এটা সবচেয়ে প্রিমিয়াম একটা ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন, খুবই প্রিমিয়াম একটা ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ নন ফ্রস্ট একটু ডিপটা একটু ছোট হয় আর কি।
এটার প্রাইস কত আসে ভাই?
এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা।
দেখেন চৌত্রিশ হাজার আটশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারেন। চৌত্রিশ হাজার আটশো টাকা, এটা কিন্তু আপনারা সবচেয়ে কম প্রাইসে নিতে পারবেন।
রাইট রাইট।
ওকে, তারপরে
এরপরে আমি দেখাবো তিনশো আটচল্লিশ লিটারের আপনার একদম ডিজিটাল ডিসপ্লের একটা ফ্রিজ।
ডিডি ফ্রিজ।
এটার মডেল হচ্ছে three D three D eight G D E S D D inverter টেকনোলজির।
হুম
এটাও প্রায় ফিফটি ফিফটি ধরা যায়।
হুম, টাচগুলো দেওয়া আছে।
এখানে টাচগুলো দেওয়া আছে, টাচগুলো আসলে বলতে হয় না, আপনারা জেনে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভিতর পাশটা একটু দেখান।
আচ্ছা, আসলে ডিজিটাল ডিসপ্লে ফ্রিজের কথা কি বলবো, এটা গ্লাস ডোর, ইয়া গ্লাস বডি, এবং দেখেন ফ্রিজের বিল্ড কোয়ালিটি কিন্তু একটু চমৎকার হয়।
হুম হুম
আচ্ছা, এটার প্রাইস কত আসে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে তিপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা, আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র চুয়াল্লিশ হাজার দুইশো টাকা।
এখন কি বর্তমান প্রাইস আছে চুয়াল্লিশ হাজার দুইশো টাকা।
রাইট।
ওকে, তারপরে এই যে আরেকটা জাতীয় কালার ফ্রিজ।
এরপরে আমি দেখাবো আপনাদের ওয়ালটনের সব থেকে যে বড় ফ্রিজটা, এটা সিএফটি তে কনভার্ট করলে একুশ সিএফটি হয়। এটার লিটার হচ্ছে তিনশো আশি লিটার। ওয়ালটনের সব থেকে বড় ফ্রিজ যেটা, ভিতর পাশটা একটু দেখা যায়, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি।
হুম হুম, আচ্ছা, ইনভার্টার আছে, হ্যাঁ।
জি,
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা খেয়াল করে দেখেন ফ্রিজটাও মোটামুটি অনেক বড়। আর এই যে দেখেন এগুলো কিন্তু গ্লাস দেওয়া আছে, মানে প্রিমিয়াম অনেক ফ্রিজটা। সো এগুলো আপনারা নিতে পারেন যারা একটু বড় ফ্রিজ নিতে চান। এটার প্রাইস কত আসে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে তিপ্পান্ন হাজার নব্বই টাকা। আমরা এখান থেকে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। ওকে,
এরপরে আমি দেখাবো সেম ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে three F five G D E S D D, অর্থাৎ এটা দেখিয়েছি আপনাদের অ্যানালগ সিস্টেম, এটা হচ্ছে ডিজিটাল, অর্থাৎ টাচের মধ্যে যারা নিতে চান, একটা ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ নিতে চান, আপনার অনেক দিনের স্বপ্ন, আপনার স্বপ্ন পূরণ করতে আমরা কিন্তু আছি সময়ের পাশ থেকে।
রেগুলার ডিজিটাল, হ্যাঁ আচ্ছা, তারা হচ্ছে এটা নেবে।
আপনি দেখতে পারেন এটার মডেল হচ্ছে three F five G D E S, তিনশো আশি লিটার একটা ফ্রিজ কিন্তু রনি ভাই।
হুম হুম
হ্যাঁ দেখে নেন এক কালারের মধ্যে একদম।
এক কালারের ভিতর, রাইট।
ভিতর পাশটা একটু দেখাই দেই, উপর পাশটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, এটা তো মানে আপনি যেটা বলতেন মনস্টার, মনস্টার ফ্রিজ, হ্যাঁ আচ্ছা, অনেক বড় ফ্রিজ।
একদম ডিপে কিন্তু টেম্পার গ্লাস, একদম মনস্টার ফ্রিজ, আপনার মনে আছে আলহামদুলিল্লাহ, একদম টেম্পার গ্লাস দেওয়া আছে এবং ডিপেও কিন্তু পকেট দেওয়া আছে।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটার এমআরপি হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই টাকা, আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র ছেচল্লিশ হাজার দুইশো টাকা।
দেখেন এত বড় একটা ফ্রিজ ছেচল্লিশ হাজার দুইশো টাকা।
রাইট,
সো অনেক বড় কিন্তু এই ফ্রিজটা।
হ্যাঁ হ্যাঁ।
আরো আছে, আমরা একটু দেখাই।
এরপর আমি ডিজিটাল ডিসপ্লে, আমার কাছে আপনার যত রকম ডিজিটাল ডিসপ্লে লাগবে, আপনি অন্য ভিডিও থেকে দেখে হোক, যেখান থেকে দেখে হোক, ওয়েবসাইট থেকে দেখে হোক, আমাকে বলবেন, আমি ইনশাআল্লাহ ডিজিটাল ডিসপ্লে যেটাই চান আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি দেখাবো three B zero G D E N B D মডেলের একটা ফ্রিজ, এটা হচ্ছে তিনশো একচল্লিশ লিটার একটা ফ্রিজ, আপনার দেখতে পাচ্ছেন একদম বড় ফ্রিজ।
হুম, এটা অনেক বড় ফ্রিজ,
যারা কিনা বড় ফ্রিজ নিতে চান ডিজিটাল ডিসপ্লের মধ্যে, এখন যে কয়েকটা দেখাচ্ছি আমি, এগুলো কিন্তু বড় ফ্রিজ এবং ডিজিটাল ডিসপ্লের মধ্যে।
বড় ফ্রিজ।
ভিতর পাশটা একটু দেখাই দেই রনি ভাই।
এই যে দেখেন, ওয়ালটনের ফ্রিজের আসলে কোনোটার আপনার বিল্ড কোয়ালিটি খারাপ বলতে পারবেন না, কোনোটা বলতে পারবেন না যে আসলে এটার এইটা নাই, এটার ওইটা নাই। ওয়ালটন সব ফ্রিজ একই রকমের, হ্যাঁ, শুধু মডেলগুলো একটু চেঞ্জ,
হ্যাঁ মডেলগুলো আলাদা, কিন্তু আপনার ভিতরের পাশপাতি সব এক।
সব কিছু একই। হ্যাঁ, এটার প্রাইস কত আসে?
এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একচল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা এই ফ্রিজটা নিতে পারবেন।
একচল্লিশ হাজার আটশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
এরপরে আমি দেখাবো যারা কিনা ভাবছেন আসলে সব থেকে বড় নয় ছোট নয় মিডিয়াম সাইজের একটা ফিফটি ফিফটি ডিজিটাল ডিসপ্লে নেবেন, তো তাদের জন্য আমি নিয়ে আসছি three X seven G D E S D D inverter টেকনোলজির এই ফ্রিজটা।
হুম,
আপনারা কিন্তু ফিফটি ফিফটি কিন্তু ডিজিটাল ডিসপ্লের মধ্যে হয়ে থাকে না, তো যারা ফিফটি ফিফটি নিতে চান, ডিপ প্লাস নর্মাল দুইটাই সমান নিতে চান, তারা এই ফ্রিজটা চুজ করতে পারেন।
তাদের জন্য হচ্ছে এই ফ্রিজটা। হ্যাঁ, হুম
রাইট, একদম ইনভার্টার টেকনোলজির তিনশো সাত লিটার একটা ফ্রিজ ফিফটি ফিফটি।
হুম
এখানে কিন্তু টাচগুলো দেওয়া আছে, দেখে নেবেন আপনারা।
আচ্ছা, হুম
ভিতর পাশটা একটু দেখা যায়।
আচ্ছা, এই দেখেন ডিজিটাল ডিসপ্লের মধ্যে ফিফটি ফিফটি ফ্রিজ। হ্যাঁ, সো এটা আপনাদের চয়েসের তালিকায় রাখতে পারেন, কারণ এটা খুবই সুন্দর একটা ফ্রিজ। সো আমার কাছে মনে হয় যারা আসলে একটা ভালো ফ্রিজ কিনতে চাচ্ছেন মিডিয়ামের ভিতরে, অল্প বাজেটের ভিতরে, তাদের জন্য বেস্ট। ওকে ভাই, এটা প্রাইস কত আসে?
এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার নব্বই টাকা, আমরা এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একচল্লিশ হাজার একশো টাকা।
দেখেন একচল্লিশ হাজার একশো টাকা হলে আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
রাইট,
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি কিন্তু আছে।
হ্যাঁ তিনশো সাত লিটার একটা ফ্রিজ।
হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের কি সুযোগ সুবিধা আছে?
আসলে আপনারা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখান থেকেই অর্ডার করবেন আমরা আপনার কুরিয়ার পয়েন্টে পৌঁছে দিতে পারবো। তো আসলে কস্টিংটা আমরা বলতেছি না, কস্টিংটা ফ্রিজ অনুযায়ী আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ঢাকার ভিতরে কি সুযোগ সুবিধা আছে?
আর ঢাকার মধ্যে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন, সেক্ষেত্রেও কিন্তু কস্টিংটা আপনার আমাদের ড্রাইভারের সাথে কথা বলে আমরা আপনাদের জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, আপনাদের এখানে কোনো ইএমআই এরকম কোনো ফ্যাসিলিটি আছে?
আসলে সরি, আমাদের অনলি ক্যাশ,
ক্যাশ পেমেন্ট করতে হবে।
রাইট।
ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে জলের দামে ফলের রস পেয়ে যান। এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আছি অলওয়েজ আপনার পাশে।